আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি খাদিজা'স কিচেন ওয়ার্ল্ডে। আজকে তৈরি করে দেখাবো চিকেন বারবিকিউ। আর এই বারবিকিউ রেসিপি কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে সেই রেসিপিটাও দেখে নিতে পারেন। তো আজকে পনেরো কেজি মুরগির মাংসের বারবিকিউটা তৈরি করে নেব। আর এখানে আমি তিন প্যাকেট মশলা ব্যবহার করব এই পনেরো কেজি মাংসের জন্য। আর তার সাথে আমি কিছু মশলা অ্যাড করব, যার ফলে কিন্তু মশলার প্যাকেট এখানে বেশি লাগবে না। তো আমি এখানে চিকেন নিয়েছি পনেরো কেজি, এগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। প্রথমে দিয়ে দিচ্ছি এখানে মরিচের গুঁড়া তিন টেবিল চামচ, যারা যেরকম ঝালটা খাবেন সে অনুপাতে এটা অ্যাড করতে পারেন। হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি এখানে তিন টেবিল চামচ। এই এক্সট্রা মশলা অ্যাড করার ফলে কিন্তু রাঁধুনি রেডি মিক্স বারবিকিউর মশলার পরিমাণটা কম লাগবে, আশা করি আপনারা বুঝতে পারছেন। কাশ্মীর রেড চিলি পাউডার দিয়ে দিচ্ছে এখানে দুই টেবিল চামচ, ধনিয়া গুঁড়া এক টেবিল চামচ, জিরা গুঁড়া এক টেবিল চামচ। ফ্রুট কালারটা নিয়েছি এখানে, আপনারা চাইলে রেড বা অরেঞ্জটা ব্যবহার করতে পারেন, জাস্ট এটা কালার আসার জন্য, এটা টেস্টের কোনো হেরফের হবে না। আর এখানে আমি কাশ্মীর রেড চিলি পাউডারটা ব্যবহার করেছি, আপনারা চাইলে এটা অ্যাড করতেও পারেন, আবার কেউ চাইলে বাদ দিতে পারেন। এটা আসলে কালারের জন্য ব্যবহার করা হয়, টেস্টের জন্য না। তো এক কাপ রসুন বাটা আর হাফ কাপ আদা বাটা, দেড় কাপ টক দই দিয়েছি এখানে। রাঁধুনি রেডি মিক্স বারবিকিউ মশলা আমি এখানে ব্যবহার করেছি তিন প্যাকেট। আর এই যে এতগুলো মশলা আমি অ্যাড করেছি, তার ফলে কিন্তু এখানে প্যাকেটের মশলাটা খুব বেশি লাগবে না। আমি তিন প্যাকেট মশলা দিয়ে কিন্তু এই পনেরো কেজি মাংস ম্যারিনেট করে নিচ্ছি। আর এই প্যাকেটের গায়ে কিন্তু লেখা আছে দেড় কেজি মাংসের জন্য এক প্যাকেট মশলা লাগবে, কিন্তু তিন প্যাকেট মশলা দিয়ে কিন্তু আমি পনেরো কেজি মাংস ম্যারিনেট করেছি, কারণ এক্সট্রা মশলা এখানে আমি অ্যাড করেছি সেজন্য। তো আপনারা চাইলে কিন্তু এভাবে কম মশলা দিয়ে তৈরি করে নিতে পারবেন এই পনেরো কেজি মাংস। আর কেউ যদি কম করে করে নিতে চান সেক্ষেত্রে কিন্তু মশলার পরিমাণটা কমিয়ে নিতে পারেন। তো আমি এখানে টমেটো সস দিয়েছি, দেখতে একটু ডার্ক কালার, কারণ তেঁতুল আর টমেটো মিলে আমি সসটা তৈরি করেছি। তো দুই কাপ দিয়েছি টমেটো সস আর হাফ কাপ বারবিকিউ সসটা অ্যাড করেছি। আর সয়া সস দিয়ে দিচ্ছি এখানে দেড় কাপ। লেবুর রস দিয়ে দিচ্ছি এখানে এক টেবিল চামচ। আর এই সবগুলোকে এখন আমি ভালো করে ম্যারিনেট করে নেব। আর এগুলো যখন আমি মশলা দিচ্ছিলাম তখন কিন্তু আমার সাথে ছিল আমার মেয়ে, আমার ভাস্তি। তো ওরা দেখছিল যে আসলে বারবিকিউটা আমি কিভাবে তৈরি করি, মশলা পরিমাণ কতটুকু, মাংসটা কতটুকু নিয়েছি, আসলে ওরা দাঁড়িয়ে দাঁড়িয়ে শিখছিল। তো আমি বলছিলাম যে হ্যাঁ, তাহলে তোমরাই ম্যারিনেট করো। তো আমার ভাস্তি এটাকে ভালো করে মাখিয়ে নিচ্ছিল তার তৈরি করা প্রথম এই বারবিকিউর মাংসটা ম্যারিনেট করা। যাই হোক, বাচ্চা মানুষ করছে, আমার বেশ ভালোই লাগছিল যে ওরা শেখার জন্য আগ্রহ প্রকাশ করেছে। তো এই মশলাটা দিয়ে ভালো করে আমি ম্যারিনেট করে নেব। ম্যারিনেট করে এটাকে দশ মিনিটের জন্য রেখে দেব। আরও দুইটা ইনগ্রিডিয়েন্টস কিন্তু আমি এখানে অ্যাড করে নিই, আর সেটা আমি দশ মিনিট পর অ্যাড করব। কেন আমি অ্যাড করিনি সেটাও আমি আপনাদের সাথে শেয়ার করব। তো আমি ভালো করে এই মুরগিটার সাথে মশলাটাকে মাখিয়ে নিতে বলছিলাম, কারণ মুরগির যে ব্রেস্টের অংশটা ছিল সেটা একটু চিড়ে নিয়েছিলাম, সেটার ভিতরে মশলাটাকে বেশ ভালোভাবে মাখিয়ে নিয়েছে। তো ভালো করে মাখানো হয়ে গেলে দশ মিনিট পর এটার সাথে আমি অ্যাড করেছি লবণ। আচ্ছা, শেষে কেন আমি লবণটা অ্যাড করেছি সেটা আমি আপনাদের সাথে বলছি। এখানে সয়া সস ব্যবহার করা হয়েছে, সেজন্য কিন্তু আমি লবণটা শেষের দিকে ব্যবহার করেছি, কারণ প্রথমে যদি লবণটা দেওয়া হয় সেক্ষেত্রে কিন্তু অনেক সময় দেখা যায় সয়া সস আর লবণ মিলে বারবিকিউতে লবণের পরিমাণটা অনেক বেশি হয়ে যায়। আর এখানে আমি সরিষার তেলটা অ্যাড করছি দেড় কাপ। এটাও আমি কিন্তু ম্যারিনেট করার পর অ্যাড করছি, কারণ মশলার সাথে মুরগিটা যদি ম্যারিনেট করা হয় প্রথমে, এতে করে কিন্তু মশলাটা বেশ ভালোভাবে মুরগির ভিতরে ঢুকে। আর তেলটা যদি শুরুতেই দেওয়া হয় এতে করে কিন্তু তেলের সাথে মশলাটা মিশে থাকে আর সেটা মুরগির সাথে ভালো করে মেশে না। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো আপনাদের যেইভাবে পছন্দ হয় আপনারা সেভাবেই করে নিতে পারেন, তবে আমার দেখানো স্টেপগুলো ফলো করলে টেস্ট এবং পারফেক্ট একটা বারবিকিউ আপনারা তৈরি করে নিতে পারবেন। তো আমার এখানে ম্যারিনেট করা হয়ে গেলে এটাকে আমি রেখে দিয়েছিলাম পাঁচ ঘন্টার জন্য। শীতের দিন হলে আপনি পাঁচ ছয় ঘন্টা এমনিতেই রেখে দিতে পারবেন, নর্মাল ফ্রিজে রাখার প্রয়োজন হবে না।
সাধারণত আমরা শীতের সময় বারবিকিউটা করে থাকি, সেজন্য কিন্তু এটা নর্মাল ফ্রিজে রেখে বারবিকিউটা করার প্রয়োজন নেই। আপনি চাইলে কিন্তু আগের দিনও এটা ম্যারিনেট করে নর্মাল ফ্রিজে রেখে পরদিনও বারবিকিউটা করে নিতে পারেন। তবে একটু গরমের সিজনে যদি করেন তাহলে নর্মাল ফ্রিজে রেখে তারপর কিন্তু আপনার বারবিকিউটা তৈরি করে নিতে হবে। তো আমি বারবিকিউটা করার জন্য আমি এই কয়লার উপরে দিয়ে দিয়েছি, উল্টিয়ে পাল্টিয়ে নিয়ে বারবিকিউটা আমি তৈরি করে নিয়েছি। আর শেষের দিকে আমি এটার উপরে সরিষার তেল আর বারবিকিউ সস একসাথে করে এটার উপরে দিয়ে দিচ্ছি চিকেনটার উপরে। আর এটা দেখতে একটু পুরো পুরো হয়েছে, মাঝে মধ্যে একটু এরকম হলে তাতেও সমস্যা নেই। তবে বারবিকিউর কালারটা কিন্তু খুবই সুন্দর এসেছে, খেতেও অনেক টেস্ট হয়েছে। তো আপনারা চাইলে কিন্তু এইভাবে বারবিকিউটা তৈরি করে নিতে পারেন।
তবে আপনারা চাইলে মাংসের সাথে মশলাটা মাখিয়ে নিয়ে দশ মিনিট রেখে দিয়েও কিন্তু বারবিকিউটা করে নিতে পারবেন।
আমি যদি এখানে পনেরো কেজি মাংসের জন্য সঠিকভাবে রাঁধুনির রেডি মিক্স বারবিকিউ মশলাটা ব্যবহার করতাম তাহলে হয়তো এখানে পাঁচ থেকে ছয়টা প্যাকেট লাগতো, কিন্তু তিনটা প্যাকেটই দিয়ে কিন্তু আমি এতগুলো বারবিকিউ তৈরি করে নিয়েছি। তো আপনারা চাইলে এইভাবে করে বারবিকিউটা তৈরি করে নিতে পারেন। রেসিপিটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।